কেরানীগঞ্জ কারাগারে হুজুরকে দেখেছি, হুজুর থেকে সেখান থেকে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে, হুজুরকে সেখানে তাফসীরের ব্যবস্থা হয়েছে, সেখানে হুজুরকে দৈনন্দিন পত্রিকা পাঠানোর জন্য চেষ্টা করতাম, চেষ্টা অব্যাহত ছিল। আজকে হুজুরকে সাক্ষী রেখে বলতে চাই, কারণ হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ এটা কোনো এক দলের সংগঠন নয়, হেফাজত ইসলাম বাংলাদেশ প্রতিটি মুসলমানের সংগঠন। হেফাজত ইসলাম ছিল, আছে, থাকবে। হেফাজত ইসলামকে কেউ যদি কচুরি পানা মনে করে তারা ভুল করবে। কথা বলেন ঠিক না ঠিক? এটা কচুরি পানার মতো বেশি আসে নাই, রক্ত স্রোতের উপর দিয়ে হেফাজত ইসলাম ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বীর চট্টলার কারা নির্যাতিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বীর চট্টলার কৃতি সন্তান কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির আস্থাভাজন আল্লামা জুনায়েদ বাবুনগরী আল্লামা নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহু তাআলা আনহুমাদের আস্থাভাজন প্রিয় ব্যক্তি, বাংলার অকুতোভয় দুঃসাহসী নির্ভীক সৈনিক, নাস্তিক মোরতাদদেরকে মার দিচ্ছে দৈনিক আল্লামা আজিজুল হক ইসলামাবাদী। চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হুজুর, যেহেতু উপস্থিত হয়েছে একটা মিনিট হুজুরকে সাক্ষী রেখে দুইটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই। হুজুর হয়েছে বাংলাদেশের হেফাজত ইসলামের কর্ণধার, হুজুর হয়েছে বাংলাদেশের হেফাজত ইসলামের গোড়ার একজন, যার আঙ্গুলের ইশারায় কলমের ইশারায় বাংলাদেশে যার একটা বক্তব্যে বাংলাদেশে যেই কোনো মুহূর্তে লক্ষ কোটি তৌহিদি জনতা এক প্ল্যাটফর্মে আসতে বাধ্য, তিনি একমাত্র আজিজুল হক ইসলামাবাদী সাহেব। হুজুরকে আমি দেখেছি, কাশিমপুর নয়, কেরানীগঞ্জ কারাগারে হুজুরকে দেখেছি। হুজুর থেকে সেখান থেকে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে, হুজুরকে সেখানে তাফসীরের ব্যবস্থা হয়েছে, সেখানে হুজুরকে দৈনন্দিন পত্রিকা পাঠানোর জন্য চেষ্টা করতাম, চেষ্টা অব্যাহত ছিল। আজকে হুজুরকে সাক্ষী রেখে বলতে চাই, কারণ হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ এটা কোনো এক দলের সংগঠন নয়, হেফাজত ইসলাম বাংলাদেশ প্রতিটি মুসলমানের সংগঠন। হেফাজত ইসলাম ছিল, আছে, থাকবে। হেফাজত ইসলামকে কেউ যদি কচুরি পানা মনে করে তারা ভুল করবে। কথা বলেন ঠিক না ঠিক? এটা কচুরি পানার মতো বেশি আসে নাই, রক্ত স্রোতের উপর দিয়ে হেফাজত ইসলাম ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আফসোসের বিষয় হয়েছে, হুজুরকে সাক্ষী রেখে সুযোগ পাই না, বলতে পারি না। আজকে হুজুরকে সাক্ষী রেখে বলি, আমি যদিও হেফাজতের মামলায় ছিলাম না, কিন্তু হুজুররা যখন কারাগারে বন্দী, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব কারাগারে বন্দী আছে, প্রতিবাদ আমি করেছি। মুফতি সাখাওয়াত হোসেন রাজি কারাগারে বন্দী, আমি প্রতিবাদ করেছি। আজিজুল হক ইসলামাবাদী সাহেব কারাগারে বন্দী, একমাত্র বাংলাদেশে আমি বিপ্লবী প্রতিবাদ করেছি। প্রতিটা মুহূর্তে জুনায়েদ আল হাবিব সাহেব, আইয়ুবী সাহেব সহ এই আমাদের খুরশেদ আলম কাসিমি সাহেব, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব সহ সব কারাবন্দীরা জেলের ভিতরে এই আমাদের আহসান শরীফ সাহেব সাক্ষী, বাংলাদেশের সব মিডিয়া সাক্ষী, একমাত্র প্রতিবাদী কণ্ঠ আমার ছিল। কিন্তু আমি কারাগারে গেছি, আমি কারাগার থেকে বের হওয়ার পরে দুঃখ আর আফসোসের বিষয়, সবার মামলা একে একে খালাস পায়, আমার মামলা এখনো ঝুলতেই থাকে। কিন্তু আমি হুজুরকে বলবো, হুজুরদের উসিলায় আমাদের আমার মতো যারা এখনো অসহায় আছে বাংলাদেশে, তাদের মামলাগুলো যেন অনতিবিলম্বে এই সুযোগে যেন খালাসের ব্যবস্থা করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এবং আমরা হুজুরের কাছে বলবো, হুজুর তো বাবরের একবারে পাশাপাশি ওয়ার্ডের ভিতরে ছিল, যেই বাবর গতকালকে মুক্তি পেয়েছে, সেই বাবর হুজুরের কাছ থেকে অনেক সবক নিয়েছে, সেই বাবর আমাদের কাছে এসে দোয়া চাইতো। কেরানীগঞ্জ কারাগারের মক্তবে সে মুফতি ওমর ফারুক হুজুরের এলাকারই সন্তান, আমার বন্ধু মানুষ ছিলেন। সেখান থেকে হুজুরের কাছে আরেকটা আবদার রাখতে চাই, যদি বাবর যদি মুক্তি পাইতে পারে আমাদের আপত্তি নাই, বাবর মুক্তি পেয়েছে আমরা খুশি, জসিমউদ্দিন রহমানী মুক্তি পেয়েছে আমরা খুশি, এই গুনবি মুক্তি পেয়েছে, আমরা খুশি। এ রফিকুল ইসলাম মাদানী মুক্তি পেয়েছে, আমরা খুশি। উসামা মুক্তি পেয়েছে, খুশি। জসিমউদ্দিন রহমানী যদি দোষী না হইয়া মুক্তি পেতে পারে, হরকতুল জিহাদের এখনো যত আলেমরা এখনো কারাগারে বন্দী, তারা কেন মুক্তি পাচ্ছে না? কথা বলেন। অতএব এখনো যত আলেম কারাগারে বন্দী আছে, হুজুরের কাছে সব লিস্ট হয়তো আছে, না থাকলে কারাগারের ইমাম সাহেব যিনি আছে তিনি আমাদেরই হুজুরদেরই তো ছাত্র, বারিধারার ছাত্র, সে আরজাবাদের ছাত্র, ওনার মাধ্যমে লিস্টটা করে অনতিবিলম্বে যেন সব সমস্ত কারাবন্দী আলেমদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। সকলে বলেন আমিন। রাগ করছেন আপনারা? আমি হুজুর আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হুজুররে বলবো, আমার মতো নালায়েকদেরকে কাজে লাগাক, আমার মতো এরকম ছোট ছোট যারা আছে তাদেরকে ধরে আদেশ করুক, বিপ্লবী এই কাজ করবা। হুজুরকে, আপনাদেরকে, আমার নোয়াখালীর ভাইদেরকে আমি সাক্ষী রেখে বলে যাচ্ছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ নিয়ে বলছি, রাতের আধারে দিনের আলোতে আমি দুই হাজার এক সালে শেখুল হাদিস সাহেব আমিনী সাহেবের সাথে কারাগারে বন্দী ছিলাম, চকবাজারে এক বছর, একুশ সালে হুজুরদের সাথে ছিলাম। আমি বলতেছি, রাতের আধারে দিনের আলোতে যেই কোনো মুহূর্তে ডাক দিয়ে শুধু বলবে, আদেশ করবে, বিপ্লবী এই কাজ করতে হবে, হুজুররা আদেশ দিতে দেরি হবে, বন্দুকের নালের ন্যায় ছুটে যাব, পঙ্গপালের ন্যায় ছুটে যাব। আমি মুআজ আর মুআউযিজের উত্তরসূরি হতে চাই। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। হুজুরদেরকে সেই আমার রসুলের যোগ্য উত্তরসূরি হিসাবে হুজুররা আমাদের কমান্ডার হিসাবে কমান্ড করবে, আদেশ করবে, সেই আদেশ পালন করব ইনশা আল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, Mufti Abdur Rahim Biplobi সাহেব যা বলেছেন শতভাগ সত্য। যদি আপনারা সবাই জানতেন যে আল্লামা আজিজুল হক ইসলামাবাদী সাহেব কত বড় আলেম এবং এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাহলে মনে হতো যে আমরা এখন জাগরণ নাই, স্বপ্নে আছি। কারণ আজিজুল হক ইসলামাবাদী সাহেব আমাদের মাঝে চলে এসেছেন। এটা এই নাটোরবাসীর জন্য একটি ইতিহাস এবং বড় একটি সৌভাগ্যের বিষয়। শুকরিয়া আদায় করবেন না সবাই? একটু সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ।
যেহেতু শায়েখ এখানে তাশরিফ এনেছেন, আমি মনে করি এই হাজী সিরাজুল হক তালিমুল কোরআন মাদ্রাসার জন্য এটা বিশাল বড় এক নিয়ামত। যারা জানেন না শুধু তারা বুঝতে পারবেন না, যারা ওনাকে ন্যূনতম চিনেন, ওনার ব্যস্ততা সম্পর্কে জানেন, বাংলাদেশের প্রেক্ষাপটে ওনার কত গুরুত্ব যদি বুঝতেন তাহলে হয়তো বুঝবেন যে এই সত্যি আমরা অনেক বড় একটা নিয়ামতের মধ্যে আছি। এজন্য শায়েখ আমাদের অন্যান্য অনেক সব পরিচয় বাদ রেখে যেটাকে বেশি গুরুত্ব দিয়েছেন যে তিনি চট্টগ্রামের সন্তান, আমরা তার প্রতিবেশী নোয়াখালীবাসী, নোয়াখালীবাসীকে তিনি ভালোবাসেন। আমরা রহমতুল্লাহ আলামিন ফাউন্ডেশনের মহাসচিব হিসেবে আছি, অন্যান্য কাজ করে সেটাকে তিনি বড় দেখেন নাই, নোয়াখালী মানুষকে ভালোবেসে অনেক ব্যস্ততার পরে তিনি এখানে এসেছেন। এজন্য আমরা শায়েখের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দীর্ঘ নেক হায়াত কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে। সবাই বলি আমিন। ইনশাআল্লাহ আমরা এখন শায়েখের বয়ান শুনব। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বীর চট্টলার কারা নির্যাতিত বলিষ্ঠ কণ্ঠস্বর, হকের আহলে হকের বলিষ্ঠ প্রতিনিধি, হেফাজতে ইসলাম বাংলাদেশের মুখপাত্র, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব।